বন্ধুরা, রোজ সকালে অফিসে বেরোনোর আগে যদি হাতে একদমই সময় অল্প থাকে, অথচ কিছু খেয়ে যেতে হবে, সেই টাইমে একদমই চটজলদি কিছু বানাতে হলে দুটো ডিমের মধ্যে একটা সেদ্ধ আলু গ্রেট করে দিয়ে সকালে অফিসে যাওয়ার আগে এই রেসিপিটা কিন্তু মাত্র পাঁচ মিনিটেই বানিয়ে ফেলা যায়। এই টিফিন রেসিপিটা যেমন সুস্বাদু হয় তেমন স্বাস্থ্যকরও বটে। তার জন্য আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি আর একটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি। একটা বোলের মধ্যে আমি এই ডিম ডিম দুটোকে ফাটিয়ে নেব প্রথমে। দেখুন, একটা ডিম ফাটানো হয়ে গেছে আর একটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি, দুটো ডিমই ফাটিয়ে নিয়েছি। এবারে সেদ্ধ যে আলুটা রেখেছিলাম সেই সেদ্ধ আলুটা আমি গ্রেট করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে এই ডিমের মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এটা হাত দিয়ে ম্যাশ করেও দিতে পারেন, কিন্তু গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিলে এর কোনো দলাভাব থাকবে না। দেখুন, সম্পূর্ণ আলুটা আমি গ্রেট করে নিয়েছি। এই রেসিপিটা বানানোর জন্য আলুটা গ্রেট করে দিলেই কিন্তু বেশি ভালো হবে। এবারে এই এর মধ্যে আমি কয়েকটা জিনিস যোগ করব, কয়েকটি উপকরণ যোগ করব। আমি এখানে হাফ গাজর গ্রেট করে রেখেছি। এখানে বেশ কয়েকটি সবজিও আপনারা দিতে পারেন, গ্রেট করে রাখা ক্যাপসিকাম, আরও সবজি আপনারা দিতে পারেন। আমি এখানে শুধু গাজরটাই দিলাম গ্রেট করে রাখা। আর একটা বড় সাইজের পেঁয়াজের হাফ আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আর দেব ঝালের জন্যে চারটে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর দেব এখানে স্বাদ মতো একটু নুন, আর দেব অল্প একটু গোলমরিচের গুঁড়ো। এই উপকরণগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এই ডিমের সঙ্গে মিশিয়ে নেব। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব চামচের সাহায্যে। এই টিফিন রেসিপিটা যেমন ঝটপট হয়ে যায় তেমন খেতেও ভালো লাগে আর স্বাস্থ্যকরও তো বটেই। দেখুন, সমস্ত উপকরণগুলো আমার খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে মেশাতে হবে। দেখুন, একটু কোনো দলা ভাব নেই, খুব ভালো মসৃণভাবে মেশানো হয়ে গেছে। এবারে এটাকে আমি এক সাইডে রেখে দেব, দিয়ে চলে যাব গ্যাসের ওপরে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালোভাবে প্রথমে গরম করে নিতে হবে। প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব এক চামচ সাদা তেল। এটা আপনারা সর্ষের তেলেও করতে পারেন বা বাটারেও করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে এই টিফিন রেসিপিটা বানাচ্ছি। সাদা তেলটা দিয়ে প্যানে খুব ভালোভাবে চারিদিকে মাখিয়ে নিতে হবে। চারিদিকে মাখানো হয়ে গেলে এবারে যে ব্যাটারটা আমি করে রেখেছিলাম ডিম, সেদ্ধ আলু আর সবজির, সেই ব্যাটারটা দিয়ে দিলাম। আঁচটাকে লোতে রেখে এই ব্যাটারটা আমি চারিদিকে প্যানের চারিদিকে ছড়িয়ে দেবো একটু।
বেশ ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে প্যানের। দেখুন খুব ভালোভাবে আমি প্যানের চারিদিকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে এবারে একটা ঢাকা দিয়ে দেব, দিয়ে দু মিনিট মতো এটাকে রান্না হতে দেব। এই সময় কিন্তু গ্যাসটাকে একদম লোতে রাখতে হবে। লো আঁচে রেখে আমি এটাকে দু মিনিট রান্না করে নিচ্ছি। দু মিনিট পর দেখাচ্ছি, দেখুন দু মিনিট পর ঠিক এইভাবে রেসিপিটা আমার এইরকম হয়েছে। এবারে এটাকে ধার দিয়ে ধার দিয়ে আস্তে করে আমি একটা স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নেব। নিয়ে এবারে আস্তে আস্তে খুব ধৈর্য সহকারে এটাকে উল্টো দিকে উল্টিয়ে দিতে হবে, মানে আর এক পিঠ রান্নাটা করে নিতে হবে। দেখুন আমি আর এক পিঠ উল্টিয়ে দিয়েছি। এখানে আর তেল দেওয়ার দরকার নেই, যে তেল আছে সেই তেলেই কিন্তু এইটা ভাজা হয়ে যাবে রেসিপিটা। এবারে ভালো করে আমি আর একটা পিঠও রান্না করে নিয়েছি। এবারে এখানে আমি একটু চটপটা আনার জন্য দিয়ে দেব একটু টমেটো কেচাপ। আঁচটাকে লোতে রেখেই কিন্তু এগুলো দিতে হবে। টমেটো কেচাপটা দেওয়া হয়ে গেলে আরও একটু বেশি স্বাদ আনার জন্য দেব একটু মেয়োনিজ। টমেটো কেচাপ আর মেয়োনিজটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন, কিন্তু দিলে বেশি খেতে ভালো লাগবে এই টিফিনটা। আর বাচ্চারা তো অনায়াসেই খেয়ে নেবে। অনেক সময় বাচ্চারা সবজি খেতে চায় না, এইভাবে যদি একবার বানিয়ে দেন তো বাচ্চারা খুব আনন্দ সহকারে কিন্তু ঝটপট খেয়ে নেবে। আর অফিস যাওয়ার সময় যদি তাড়াহুড়ো থাকে তো ঝটপট এই রেসিপিটা খেয়ে নি খেয়ে নিতে পারেন। এবার দেখুন টমেটো কেচাপ আর মেয়োনিজটা আমার মাখানো হয়ে গেছে, পুরোটা মাখিয়ে নিয়েছি আঁচটাকে লোতে রেখে। এবারে এইটাকে আমি কি করব, ভাঁজ করে দেব। ভাঁজ করে দেব, দিয়ে গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে একটা পাত্রে আমি এটাকে সার্ভ করে দেব। একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি দেখুন। এবারে এটাকে আমি ছুরি দিয়ে একটু পিস পিস করে কেটে নেব। আপনারা বাড়িতে একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখুন, যেমন এই টিফিনটা ঝটপট হয়ে যায় তেমন স্বাস্থ্যকর, তেমন খেতেও খুব ভালো হয়। এবারে একটা চাকুর সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুস্বাদু হয়ে মানে টুইস্ট হয়েছে আর জুসি হয়েছে। খেতে যেমন চটপটা লাগে তেমন জুসি আর খুব ভালো লাগে, আর পেটটাও অনেকক্ষণ ভরা থাকে। আমার আজকের এই টিফিন রেসিপি যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও যদি এইভাবে বাড়িতে বানান তো কমেন্টসে আমাকে লিখে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো।
আবার ফিরে আসবো আর একটা নতুন ধরনের রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।